আপনাকে নিয়ে অনেক আগ্রহ রয়েছে বিশেষ করে শিক্ষার্থী মুক্তমনা বা যারা তাদের মাঝে কি তো শুরুটা জানতে চাই আপনার শৈশব কৈশব বেড়ে উঠা আপনার মনস্তাত্ত্বিক চিন্তাধারা আস্তে ধীরে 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 আপডেট হওয়া বিষয়গুলো আর কি হ্যাঁ আমার জন্ম আমার বরিশালে আর বেড়ে ওঠা হচ্ছে সৈয়দপুরে আমার বাবা হাই স্কুলে শিক্ষকতা করতেন সেই সূত্রে আমাদের শরীয়তপুর থাকা পড়াশোনা প্রাইমারি স্কুল হাই স্কুল হচ্ছে শরীয়তপুরে তারপরে হচ্ছে কলেজ ঢাকা কলেজে এবং ঢাকা কলেজের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমি সেখান থেকে আন্ডারগ্র্যাড এবং মাস্টার্স করি তারপরে হচ্ছে দু হাজার আমি পিএইচডি করার জন্য চলে যাই ক্যানাডাতে হচ্ছে পালপাটাতে ওখানে কেমিস্ট্রিতে পিএইচডি করি পিএইচডি শেষ করার পরে আমি কানাডা থেকে হচ্ছে টোয়েন্টি ফিফটিনে আমেরিকাতে চলে যাই ওখানে একটা ন্যাশনাল ল্যাবে পোস্ট অফিসারে কাজ করি তিন বছর তারপর আরও দুটো ইউনিভার্সিটিতে আমি পোস্ট অফিসারে কাজ করেছি এবং ফাইনালি হাওয়ার্ড ইউনিভার্সিটিতে আমি টুয়ানি টুতে জয়েন করি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে তো ছোটবেলা থেকে আমি যদি আমার বড় হয়ে ওঠা দেখি তাহলে কয়েকটা কম্পোনেন্ট আমার চিন্তা পদ্ধতির উপরে খুব বড় ধরনের ভূমিকা পালন করছে একটা হচ্ছে পারিবারিক ভাবে আমরা কনজারভেটিভ মুসলিম ছিলাম আহ আমরা ভাই সবাই স্কুল কলেজে পড়াশোনা করছি কিন্তু আমার কাজিনরা অনেকে মাদ্রাসায় পড়াশোনা করছে তো রিলিজিয়াস একটা আন্ডারস্ট্যান্ডিং আমার বাবা এবং মা উভয়ের দিক থেকে আমার পরিবারে ছিল দ্বিতীয় হলো আমার বাবা কিছুটা সুফিবাদী মানুষ ছিলেন ওনার ইমাম গাজালি নিয়ে বেশ পড়াশোনা ছিল ছোটবেলায় আমাদের বাসায় ইমাম গাজালি রেহিয়া উলুমাদ্দিন বই ছিল আমি আমি মূলত যখন হাই স্কুলে তখন এই বই পড়াশোনা করি তো এটা এটা একটা কম্পোনেন্ট ছিল থার্ড কম্পোনেন্ট হলো আমি যখন হাই স্কুলে তখন মালানা মৌদুদ্দিন লিটারেচারের সাথে আমার পরিচয় মালানা মৌদুদ্দিন যেই লেখালেখি তার রাজনৈতিক কনসেপ্ট বাংলাদেশের জামাত শিবিরের যে রাজনীতি সেটি মূলত মারানা মধ্য এই কাজেরই ফলাফল তো মারানা মধুদির লেখালেখি খুব আমার চিন্তার গঠনে কন্ট্রিবিউশন করছে আর এর পরে অন্যান্য ইসলামিক তাত্ত্বিক ক্লাসিক্যাল ইসলামিক স্কলার কোরআনের অন্যান্য তফসিল ইসলামিক লিটারেচার আহ সেটি পড়াশোনা করার সুযোগ হয়েছে আর একাডেমিক জায়গায় তো আমি বিজ্ঞানের ছাত্র বিজ্ঞানের গবেষক বিজ্ঞানের যে পড়াশোনা সেটা কিছুটা রিলিজনের সাথে রিলিজন নিউট্রাল ইন ওয়ান সেন্স কিন্তু আরেক আরেক সেন্সে বিজ্ঞান যেহেতু দুনিয়ায় যে প্রাকৃতিক জগৎ আল্লাহর যে সৃষ্টি এটা বোঝার জন্য আমাদেরকে হেল্প করে তাহলে তার ফলে আল্লাহর সৃষ্টি বোঝার সাথে আল্লাহকে বোঝারও সম্পর্ক আছে তো সেই জায়গা থেকে বিজ্ঞানের যে শিক্ষা সেটিও মূলত আমার ধর্ম পড়া বা ইসলাম পড়া ইসলাম সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং সেটিতে কন্ট্রিবিউট করেছে আচ্ছা শিক্ষা জীবনের আমি যদি ছোটবেলা শিক্ষা জীবনের কথা বলি সেখানে যদি মনে আমি খুব স্মৃতিকাতর মানুষ না তারপরে খুব ব্যক্তিগত কোন স্পেসিফিক স্মৃতি আমি ওইভাবে উল্লেখ করতে পারবো না আচ্ছা শিবিরে কেন যুক্ত দিলেন কিভাবে যুক্ত দিলেন আপনার কোনো গল্প বা কোন বিষয়টা আপনাকে খুব অনুপ্রাণিত করেছে আমার ছাত্র শিবির করা আমি যখন হাই স্কুলে তখনই ছাত্র শিবির সাথে আমার মূলত সম্পর্ক আহ আমার বোধহয় দুটো জিনিস এখানে কাজ করেছে একটি হচ্ছে আহ স্থানীয়ভাবে যারা আমাদের ওখানে ছাত্র শিবির করতেন তাদের সাথে ব্যক্তিগত কমিউনিকেশন এবং তার ফলশ্রুতিতে মালোনামদ্ধ দিয়ে লিটারচার পড়া আমার বোধহয় আমার এখনো মনে আছে খুব সময়ত সিলেবা শিবিরের একটা লাইব্রেরি ছিল সেখানে সিলেবাস বই ছিল এবং প্রচুর বই আমি আমার স্কুল লাইফে পড়ে ফেলেছি তো এটি হচ্ছে এক আর দুই হলো পারিবারিকভাবে আমার কিছুটা ডাইমেনশন ছিল কাজিনদের মধ্যে কেউ কেউ রাজনীতির আমার সম্পর্ক যুক্ত ছিলেন তো সেখানেও একটা কালচারাল ডাইমেনশন কাজ করেছে শিবিরের কোন বিষয় গুল বা বিশেষ কোন গুণ যেটা আপনাকে খুবই মুগ্ধ করে ছাত্রশিল্পীর অনেক কিছু আমাকে মুগ্ধ করে ছাত্র শিল্পীর অসাধারণ সংগঠন এখন আমি আমার যখন সময়গুলো আমার জন্য খুব নষ্ট আন্দিক তো আমার মধ্যে যে জিনিসটা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট আমি অ্যাপ্রিসিয়েট করি খুব বেশি যেটা কারণে ছাত্রশবির প্রতি আমার আসলে গভীর অনুরাগ সেটা ইসলামী ইসলামী আন্দোলনের যে কনসেপ্ট বা ইসলামী রাজনীতির বা রাষ্ট্র ব্যবস্থার যে কনসেপ্ট এবং এর মধ্যে ইনসাফের যে কনসেপ্ট আপনি মামলার মধ্যে দিল্লি এটার জন্য খুব অসাধারণ একটা জিনিস উনি তো খোলাফের যে সময় সে সময় অনেক ধরেন যে আপনার আলী রাতুল্লাহ তালানোর সময় বা উসমান রাতুল্লাহ এটাকে উনি অনেক ক্রিটিক্যালি জাজ করেছেন তাই না তো এই ক্রিটিক্যাল জাজের পিছনে ওনার দুইটা জিনিস ছিল একটা হলো ইতিহাসের ঘটনার রেশনাল আন্ডারস্ট্যান্ডিং এবং আরেকটা ছিল ইনসাফের কনসেপ্ট যে উনি খুব আইডিয়াল একটা জায়গা থেকে দেখছেন যে ইসলামী রাজনীতি আনকন্ডিশনালি কোন ছাত্র শিবিরের রাজনীতিকেও এই ন্যায় বিচারের জায়গা থেকে খুব অ্যাট্রাকটিভ এবং ইন্টারেস্টিং বলে মনে হয়েছে আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমবার মতো শিবির প্রকাশে সমাবেশ করেছে সেখানে আপনি অতিথি ছিলেন সাধারণ শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন পেয়েছেন আপনি বা আপনার তো পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়া কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাওয়া হলে যাওয়া আমার ফলে যাওয়া এটি এটি আর কখনো হয়নি আমাদের সময়ে ছাত্র শিবির মোটামুটি ক্যাম্পাস ছিল কিন্তু কখনো ছাত্র শিবিরের ব্যানারে যে রাজনৈতিক কর্মসূচি পালন এটি এত স্পষ্ট ভাবে হয়নি তো এটি অসাধারণ আমি মনে করি যে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এটা একটা সেইম যে ছাত্র শিবিরের মতো একটা সংগঠনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হয় নাই এতদিক এটা মূলত এই দেশের ছাত্র সমাজ এবং ছাত্র রাজনীতিকে ডিপ্রাইব করা তো আজকে আলহামদুলিল্লাহ সিচুয়েশন শেষ হয়েছে এবং আমি আশা করি যে ছাত্র শিবিরের এই যে এখনকার গণতান্ত্রিক পরিবেশের যে স্বাভাবিক রাজনীতি সেটির কারণে ছাত্র সমাজ উপকৃত হবে এবং বাংলাদেশের ছাত্র রাজনীতির যে ওভারঅল মান সেটির উন্নতি হবে